আয়রন একটি গুরুত্বপূর্ণ খনিজ, যা শরীরের স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজনীয়। এটি সুস্বাস্থ্য বজায় রাখতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে পরিমিত মাত্রা বজায় রাখা এবং অত্যধিক পরিমাণে গ্রহণ এড়ানো গুরুত্বপূর্ণ। আয়রনের উপকারিতা। আয়রন হিমোগ্লোবিনের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা ফুসফুস থেকে শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন পরিবহনে সহায়তা করে। আয়রন শরীরের কোষের বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে। আয়রন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আয়রন শরীরের কোষীয় শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা শরীরের স্বাভাবিক কার্যকারিতার জন্য অপরিহার্য। পর্যাপ্ত আয়রন মস্তিষ্কের সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে, যা মনোযোগ, স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। আয়রন শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। আয়রনের অভাবে ক্লান্তি ও দুর্বলতা দেখা দিতে পারে, তাই পর্যাপ্ত আয়রন এই সমস্যাগুলো কমাতে সাহায্য করে। শরীরে অক্সিজেনের অভাবে শ্বাসকষ্ট হতে পারে, যা আয়রনের অভাবেও হতে পারে। আয়রন ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আয়রন অভাবে কি কি উপসর্গ দেখা দিতে পারে? রক্ত স্বল্পতা হতে পারে, শারীরিক ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট, ফ্যাকাশে ত্বক, মাথা ব্যথা, মাথা ঘোরানো, মনোযোগ কমে যাওয়া, স্মরণশক্তির ঘাটতি, মাংসপেশিতে ব্যথা, চুল পড়ে যাওয়া, বুক ধড়ফড় করা বা বুক ভার হয়ে থাকা, শ্বাসকষ্ট, হাত পায়ে শিরশির অনুভূতি, পা চিবানো, পায়ে নিস্তেজ ব্যথা অনুভূত হতে পারে। এছাড়া আয়রনের অভাবজনিত কারণে গলার মধ্যে কিছু আটকে থাকা, নখ বেঁকে যাওয়া, খাবার গিলতে কষ্ট হওয়া, খাদ্য নয় এমন খাবারে আসক্তি ইত্যাদিও হতে পারে। ভালো সামগ্রিক স্বাস্থ্যের জন্য আপনাকে অবশ্যই আপনার প্রতিদিনের খাবারে আয়রন সমৃদ্ধ খাবার যোগ করতে হবে। আয়রন পাওয়া যায় যেসব খাবারে: মাংস, মাছ, ডিম, শিম, মসুর ডাল, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, মটরশুঁটি, কলিজা, ঝিনুক, চিংড়ি মাছ, ডিম এবং শুকনো ফলের মধ্যে যেমন কিশমিশ, কুমড়োর বীজ, খেজুর, বাদাম বা ডালিম, কলা, আপেল ও লেবু ইত্যাদি। অতিরিক্ত আয়রন গ্রহণ। অতিরিক্ত আয়রন গ্রহণ শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই প্রতিদিন 17 মিলিগ্রাম বা তার কম আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করা নিরাপদ। এর বেশি গ্রহণ করলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।